চোখের মধ্যে এত ঘুম, সকাল সকাল উঠে দেখি অন্ধকার, ছেলেদের ইলেকট্রিক কেটলিতে গরম জল করতে পারলাম না, তারপরে গ্যাসে একটু গরম জল করলাম, কখন যে লোডশেডিং হলো বুঝতেও পারলাম না। সকালবেলা ওদেরকে নিয়ে আমার যাত্রাটা শুরু হয়ে যায়। অন্ধকার দেখুন কি অন্ধকার,
কোথায় অন্ধকার দেখা যায় না। হ্যাঁ অন্ধকার তো। কোথায় চিক কই? কুট্টু, হ্যাঁ কুট্টু, কুট্টু কই? অন্ধকার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও ভাবি কেন লোডশেডিং, ওই যে ওখানে মানে কিছু হয়েছে, ওই যে কারেন্টের কাজ করছে সকালবেলায়, তাই ভাবি কেন লোডশেডিং।
এই আসলো কারেন্ট, তার মানে অনেকক্ষণ ছিল, আমরা টের পাইনি।
নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই আপনাদেরকে সবাইকে নিয়ে। এই আজকে সকালবেলার দিনটা শুরু করে দিলাম। এত বৃষ্টি দেখছি, চতুর্দিকে জানলা দরজা বন্ধ, খোলাও যাচ্ছে না, কিছু দেখাও যাচ্ছে না। আর বৃষ্টির দিনে যদি বাইরের বৃষ্টিটা চা খেতে খেতে যদি উপভোগ যদি না করি না, ভালো লাগে না। তাই ভাবলাম যে যাক, হাতে চাটা নিয়ে যাই একটুখানি, একটু হাতে চা নিয়ে একটু যাই ছাদে যাই, গিয়ে দেখি একটু চাও খাই। এই বৃষ্টির মধ্যে তো যাবো কি বাজারে, যেতে তো হবেই, বৃহস্পতিবার ফুল বেলপাতা আনতে হবে, ফল আছে হয়ে যাবে, ফুল আছে সাদা ফুল এই যে ফুটেছে নিয়ে গেছি, কিছুটা জবাও ফুটেছে হয়ে যাবে। কিন্তু ওই যে তুলসী পাতা ছাড়া তো আর আমার তুলসী পাতা তো কিছুতেই করতে না আছে যে তুলসী গাছ, ওটা না পুজো দিই, মানে ধূপকাঠি জ্বালাই তো, আর ওই যে জিনিস পুজো হয় সেই তুলসী দিয়ে আর ঠাকুরের সেবা হয় না, তাই জন্য ওই তুলসী পাতার জন্য যেতে হবে। তারপরে বাজার থেকে চলে আসলাম, বেগুন টেগুন এই আনলাম, এনে রাখলাম। কবে যে বৃষ্টি কমবে ঠিক নাই, ভগবানের হাতে সব। বিশেষ করে কিছু না লঙ্কাটা আর টমেটোটা দরকার, ওই জন্য আরও আগে দৌড়ানোলাম। আর আলু পেঁয়াজ, এই দুটো তো দরকারই আগে। একটু ভালো আছে, বাজার নিয়ে আসতে না আসতেই ময়লা গাড়ি ঢুকে গেছে। তাই আমি বলছি দাঁড়া, আমি শরীরটা ভালো না, আমি আস্তে আস্তে। বলে না তুমি আস্তে আস্তে ওঠো, খুব ভালো ছেলে, বলে তুমি আস্তে আস্তে ওঠো, আমি দাঁড়িয়ে আছি। তো উপর দিয়ে ফেলাই ওরা, তবে হ্যাঁ আগে দিয়ে ফেলে আমি রাস্তাঘাট নোংরা করি না, উপর দিয়ে ফেলাই, ওরা যখন ঢোকে তখন আমি ফেলাই, তাহলে পড়লেও ওরা তুলে নেয়। হ্যাঁ খুব ভালো ছেলে। আর ওই যে ছেলে মেয়েগুলো চিল্লামিল্লি করছে, যাই চতুর্দিক বন্ধ তো ওই জন্য এরকম করছে, একটু অন্ধকার, ওরাও তো ভালোবাসে না না অন্ধকারে থাকতে। একটু পর্দাগুলো খুলে দিই, সবজিগুলো এনে একটুখানি জলে ভিজিয়ে রাখবো। আর বৃষ্টি তো বৃষ্টি, সব চতুর্দিকে এই বৃষ্টি, সব নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর জিনিসের দাম। মোটামুটি সকালের কাজটা হয়ে গেছে, ঘরটা মোছা গেলে একটুখানি খুব চিল্লামিল্লি করছিল, তাই উপরে তুলে দিয়েছি, একটুখানি ইয়ে আছে। তা সবই মোটামুটি যে যাই হোক, ওয়েদারটা একটুখানি ভালোই আসছে, সব সবজি সবজি হলো, তাই বললাম যে একটুখানি আদার চা খাই। সত্যি কথা কি, এই বর্ষা বাদলে না, আর হাতে পায়ে জলে কাদার কাজ, তো একটুখানি আদার চা খেলে মনে যেন একটু কাজে আর একটু এনার্জি পাওয়া যায়। ছেঁচে নি, কিনলে কেনা যায়, একটা স্মৃতি, বাবার একটা জিনিস স্মৃতি চলেতে গেছে না। 8 সালে 7 সালে মারা গেছে, পান ছেঁচে খেতে দাঁত ছিল না, তাই আর আমি পান ছেঁচে দিতাম, তাই বললাম না এটা ব্যবহার করি, ব্যবহার করলে বাবার কথা সবসময় মনে পড়বে। ভিজিয়ে দেবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না কে বকবে, কেউ বকবে না, না না খাও, কেউ বকবে না, কিচ্ছু ধরবেই না, দেখছেন তো। না খাও, না না নিয়ে যাও, দাঁড়াও একটা দিয়ে যাও যাও চলে যাও। দুটো মানে নিতে অসুবিধা হচ্ছিল, ভেঙে দিয়েছি তো, ভিজিয়ে দিইনি, জল আছে, ওই যে ভিজিয়ে নিচ্ছে, ওই দেখ দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে ভিজাবে, খাও, ওই যে দেখছেন তো, এবার ভিজিয়ে তারপরে খাবে। ধরে ভাবি Doi bora খাবো, Doi bora খাবো, তাই আজকে কালকে রাত্রেবেলায় ডালটাকে ভিজিয়ে রেখেছি, তারপর আবার সকালবেলা ধুয়ে আবার এটাকে পেস্ট করব, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। আর অনেক দিন ধরে ভাবি আজ খাবো কাল খাবো, মানে সময় করতে পারি না তো এই জন্য। তো যাই হোক, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নিই। আর আমাদের বাপের বাড়িতে বড়ির নিয়ম নাই, শ্বশুরবাড়িতে বড়ির নিয়ম আছে। তাই আমার বাবা জ্যাঠারা ভীষণ বড়ি খেতে ভালোবাসতো, তাই আমার জেঠিমার মা আসতো, এসে বড়ি দিয়ে যেত। এই একভাবে রাউন্ডভাবে সার্কেল করে ই করতো, উল্টোভাবে করবে না, একবার উল্টোভাবে একবার রাউন্ড সোজাভাবে সেভাবে, যেটা করবে একভাবে, তাতে বড়িটা ভালো ফেটানো। আর একটুখানি জলে দিয়ে দেখবো, যেই দেখবো ভেসে উঠেছে তখনই বুঝবো এটা হয়ে গেছে। এইসব শিখেছি আমার জেঠিমার মার কাছ থেকে। হ্যাঁ, আর এই যে এখন ভেসে উঠেছে তার মানে এটা হয়ে গেছে। আর বিশেষ করে মিক্সার গ্রাইন্ডার করা তো ওই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না। আর এইদিকে একটুখানি তরকা প্যানের মধ্যে একটুখানি মৌরি আর একটুখানি গোটা জিরে একটু হালকা মতন রোস্টেড করে হাফ ডাস্ট করবো, বেশি মিহি করব না এটা।
ওই দেখেন, আর এগুলোর অবস্থা দেখেন, বৃষ্টির জল পায়া দেখেন কিরকম হয়ে গেছে। এমনি জলে চান করলে এরকম করে না, বৃষ্টির জলে ওরা এরকম ভাবে করে।
এই যে এবার দইটাকে একটুখানি ছেঁকে নিলাম। দইটা ছেঁকে নিলে কী হবে, একটু কাঁটা চামচ দিয়ে করে তাহলে না একটু ক্রিমের মতন হবে। আর যদি দইটাকে ছেঁকে যদি না করি না তাহলে না এটা হয়ে যাবে, মানে একটা জলছার মতন হয়ে যাবে। এর আগে যেন একটা কি রেসিপি করেছিলাম সেদিনকার ওই সোয়াবিনের না কিসে, সেটাতে আমি একটু দুধ মিশিয়ে নিয়েছিলাম, ক্রিমের মতন করে নিয়েছিলাম। আর এদিকে চিনে বাদামটাকে একটু রোস্টেড করে নেবো, নিয়ে একটু খোসা ছাড়িয়ে হাফ ডাস্ট করে নেবো। আর ডালটা তো এদিকে পেস্ট হয়ে গেছে, এর মধ্যে ওই ভাজা মশলাটা একটু চিলি ফ্লেক্স দিলাম, আর একটুখানি আদার গুঁড়ো দিলাম, আদা পেস্ট দিইনি, আদার গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে বেশ সুন্দর মতন হাত দিয়ে মানে হাত দিয়ে তো একবার ফেটিয়ে নিয়েছি, একটু চামচ দিয়ে এটা করে নেবো। হ্যাঁ, আর হাতে ধরবো না। চলুন একবার একটুখানি ঠাকুর ঘরের পুজোটা দেখিয়ে দিই, কেন আজকে বৃহস্পতিবার, যার জন্য ফুল বেলপাতার জন্যই গেলাম বাজারে, সেটাই যদি না দেখে তাহলে কী করে হয়। আর এই জলটা মানে আঠা আঠা তো বিউলি ডালটা, ওই জন্য হাতে একটু ঠান্ডা জলটা একটু এমনি নর্মাল ঠান্ডা জলই, এমনি ফ্রিজের জল না, এমনি নর্মাল জলে একটু হাতে লাগিয়ে নিলাম, তাহলে আর আঠা আঠা ভাব তো হাতে যেন লাগবে না। এবার কড়াইতে রিফাইন তেলে বড়াগুলো একটুখানি ভেজে নেবো। আর এই বড়াগুলো ভেজে নেবো, একভাবে সিম করে দেবো, কিন্তু বারবার ওলট পালট করবো না, এইভাবে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ পরে উপর দিয়ে ওই যেই হাতাটা দিয়ে ঝাঁঝরি হাতাটা দিয়ে একটু উপর দিয়ে উপর দিয়ে একটু লুচি যেমন করে না, উপর দিয়ে একটু তেল দিলে দিলে একটু জিনিসটা হয়, ঠিক ওরকমভাবে একটু করে নেবো। তবে বেশি কড়া করে ভাজবো না, আর বড়াটাকে বেশি নাড়াচাড়াও করবো না। আর এদিকে ইটাকে গরম জলে, উষ্ণ গরম জলের মধ্যে একটু নুন দিয়ে নিলাম, দিয়ে যেহেতু একটু তাড়াতাড়ি সময়ের দরকার তাই জন্য কী করবো, একটু উষ্ণ গরম জলের মধ্যে একটু বড়াগুলো দিয়ে ওর মধ্যে 10 মিনিটের জিনিস দিয়ে রাখবো। আর আমাদের তো ফ্রোজেনের নয়, সঙ্গে সঙ্গে এটা করছি, আর ফ্রোজেনের হলে সেটা বেশি শক্ত ইটের মতন থাকে, তাহলে অনেকক্ষণ রাখতে হয়। আর একটু তাড়াতাড়ি সময়, এটাই আমাদের দুপুরের মেনু হবে, কারণ বিকালে করলে না আর খাবো কখন, ওই জন্য সব কাজের পরে এই জন্য এটা যদি হাতে সময় থাকতো তাহলে আর গরম জল করতাম না। এবার এইটুকুনি জলের মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য রাখবো, বেশিক্ষণ রাখবো না। তারপরে এটাকে এবার একটু চিপে একটুখানি দইটা তো ছেঁকে ওর মধ্যে একটু ওই যে জলটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে আবার একটু করে নেবো, এদিকে আর একটু হয়ে যাক, আর এদিকে এটাও একটু ভিজতে থাকুক। তারপরে চিপে চিপে একটুখানি তুলে নিচ্ছি। জলটা প্রথমে ফেলে দিলাম বাটি কাত করে, তারপরে যেটুকুনি জল আছে সেটু হাতে দিয়ে চিপে নিচ্ছি। নিয়ে একদম পুরো নরম হয়ে যাচ্ছে, এত নরম হয়ে গেছে মানে মানে ভেঙেই যাবে এরকম। ওই যেহেতু উষ্ণ গরম জলের মধ্যে নুন দিয়েছি আর গরম গরম ভেজে দিয়েছি, হ্যাঁ। আর এই সত্যি কথা কী বলে, Doi bora মানে একটা চটপটি, একটা লোভনীয় জিনিস। আর এই দইটাকে এর মধ্যে চিনি দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু করে এর মধ্যে দিয়ে একটু ফ্রিজে আধ ঘন্টার জন্য রাখবো, বেশিক্ষণ লাগবে না। কারণ হচ্ছে বড়াগুলো এত নরম সফট হয়েছে না, একদম তাড়াতাড়ি সোপ করে নেবে দইগুলো। এবার চলুন একটুখানি ফ্রিজে রেখে দিই, তারপরে বেশিক্ষণ লাগবে না। আর এদিকে অন্য একটা চাটনি করব, আর এদিকে ধনে পাতার একটা চাটনি করবো। ধনে পাতা আর নিয়ে নিলাম, আর পুদিনা পাতা দেবো না, 3টে কাঁচা লঙ্কা দেবো, আর দেবো এখানে দেবো গন্ধলেবুর। আপনারা তো পুদিনা পাতা দিয়ে চাটনি খেয়েছে, এবার গন্ধলেবুর পাতা দিয়ে খাবেন, তবে বেশি না, 3টে থেকে 4টে গন্ধলেবুর পাতা দেবেন। মাঝখানে যে শিরা ডাঁটাটা থাকে ওটাকে ছাড়িয়ে নেবেন, নিয়ে আর কাঁচা লঙ্কা দেবেন, আর নুন আর মিষ্টি আর পাতিলেবু দেবো। এখানে দই দেবো না, পাতিলেবু দেবো। দিয়ে এটা সুন্দর মতন চাটনি করে নেবেন। আর আগের দিন একটু তেঁতুলের চাটনিটা রাত্রেবেলা করে নিচ্ছি, আর একটা শসা দেবো কেটে। আর আগের দিনকার একটু তেঁতুলের চাটনি সন্ধ্যাবেলায় করে রেখেছিলাম, ওখানে একসাথে এত বড় হবেও না, প্রচুর সময়ের ব্যাপার আছে তো। আমার তেঁতুলের চাটনিটা ছিল, ওটা শেষ হয়ে গেছে। কালারটা দেখুন কি সুন্দর, সত্যি এত সুন্দর কালার। আর একটুখানি মানে এত মানে গন্ধলেবুর পাতা পড়েছে তো, এবার এটা দিয়ে খান চাটনিটা দেখবেন, তবে বেশি না, 3টে 4টে দেবেন, দেখবেন কি ভালো লাগে। তেঁতুলের চাটনিটা তো আগে করেছি, এটার মধ্যে আমি গুড় আর দিয়ে করি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি ইয়ে দিয়েছি, গুড় দিয়েছি, যার একটু ভাজা মশলা দিয়েছি। আর এটা আগের দিন করেছি, একটু ফ্রিজে ছিল, একটু ঘন তো, একটু দেখে নিচ্ছি, দেখি মিষ্টি নুন টুন ঠিক আছে কিনা, দেখলাম ঠিক আছে। আর এটা একটু আগের দিন করেছি বলে একটু থক ভাবে একটু চামচটা দিয়ে একটুখানি ঘেটে নিচ্ছি, তাহলে একটু পাতলা হয়ে গেল। এই আমার দই বড়াটা বেশিক্ষণ লাগলো না, পাক্কা আধ ঘন্টা লাগলো। দেখেন আর এত নরম সফট হয়ে গেছে না, আমি একটা ভেঙে দেখলাম যে ভেতরেই যেন একেবারে পুরো টেনে নিয়েছে, খুব সফট হয়ে গেছে। আর দইটার ওই করে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি তো। আর উষ্ণ গরম জল তবে বেশি না, 10 মিনিটের বেশি রাখবেন না।
হ্যাঁ, আর এদিকে দইটা এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর দুপুরে আজকে আমাদের এইটাই মেনু থাকবে, কেন এই খেয়ে আর কখন খাবো। আর এগুলো তো ভারী জিনিস, আর এর তো বড়া ডালের তো কোনো টেস্ট নেই, এদেরকে টেস্ট করতে হয় আর নিজেদের হাতে। এবার বিট নুন দিয়ে দিলাম উপর দিয়ে, আর এই ধনে পাতার এই চাটনিটাও দিয়ে দিলাম। তবে এই চাটনিটা আর একটু থাকবে, থাকুক, আর এক দেখবো দেখা যাক কী করা যায়। দারুণ হয়েছে জানেন তো, এত সুন্দর না চাটনিটা হয়েছে, আমি একটু মুখে দিয়ে দেখেছি। আর এদিক দিয়ে উপর দিয়ে একটু তেঁতুলের চাটনিটা দিচ্ছি। আর তেঁতুলের চাটনিটা দেখেছেন কী সুন্দর কালারটা কেন হয়েছে জানেন তো, একটু কাশ্মীরি লঙ্কা আর এদিকে গুড় দিয়ে করেছি। আপনারা যদি কমেন্টে বলেন কীভাবে তেঁতুলের চাটনি করি সেটাও আমি বলে দেবো। আর আমি সবসময় চাটনিটা গুড় করি, যে কোনো চাটনিটা একটু গুড় দিয়ে বেশিরভাগই করে থাকি। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে বাদাম যে রোস্টেড করেছিলাম হাফ ডাস্ট, এটা দিয়ে খেয়ে দেখবেন ঝুরি ভাজা তো আছেই। আর ঝুরি ভাজা যদি একান্তই না থাকে বাদাম রোস্টেড দিয়ে করবেন। আমার ছিল ঝুরি ভাজা, বাদাম রোস্টেড দিলাম, এত ভালো লেগেছে না। আর পুদিনা দুটো তিনটে ট্যাবলেট এর মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর পুদিনা তো চটপটি এটাই কথাই আছে, তবে হজমলাটা না, পুদিনাটা দেবেন। আর এই যে ঝুরি ভাজাটাও দিয়ে দিলাম। ঘরের তৈরি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি সবার শেষে ভাজা মশলা দিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর কেমন লাগলো জিনিসটা আমার কমেন্টে জানাবেন।
এই যে ভাজা মশলা।
এই ভাজা মশলাটা দিয়ে দেবো সবার শেষে, ঠিক আছে? তাহলে আসি।